আপনি কি জানেন পবিত্র হজ পালন করতে একজন হাজিকে কতটুকু পথ হাঁটা লাগে? আপনি কি জানেন হাজিরা রং বেরঙের ছাতা কেন ব্যবহার করে? আপনি কি জানেন কোন শহরটিকে তাঁবুর শহর বলা হয়? হজের এমনই কিছু ইন্টারেস্টিং ও আননোন ফ্যাক্ট নিয়ে আমার আজকের এই ভিডিও। ভিডিওটি না টেনে আপনাদেরকে পুরোপুরি দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ ভিডিওটি দেখলে আপনারা পবিত্র হজ সম্পর্কে কিছু মজার ও অজানা তথ্য জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, কোনো দেশের হজযাত্রীদের কোটা নির্ভর করে সে দেশের মোট জনসংখ্যার অনুপাতের উপর। 2019 সালে তা ছিল 1000:1। এর মানে 1000 জন জনসংখ্যার মধ্যে একজনকে হজ পালনের কোটা দেওয়া হয়। ফ্যাক্ট নাম্বার 2, হজ পালনের জন্য প্রতিটি হাজির মাথাপিছু $4500 খরচ হয়। ফ্যাক্ট নাম্বার 3, প্রতি বছর হজযাত্রীদের পবিত্র হজ পালনের জন্য 65 কিলোমিটার হাঁটা লাগে। প্রতিটি হাজিকেই তার হজ যাত্রা সম্পূর্ণ করার জন্য এই 65 কিলোমিটার অতিক্রম করতেই হয়। ফ্যাক্ট নাম্বার 4, আপনি কি জানেন কাবার দরজাটি 300 কেজি খাঁটি স্বর্ণ দিয়ে নির্মিত এবং এই স্বর্ণটুকু সৌদি কেন্দ্রীয় ব্যাংক উপহার দিয়েছিল। ফ্যাক্ট নাম্বার 5, হজের সময় হজযাত্রীরা শীতল হওয়ার জন্য রং বেরঙের ছাতা ব্যবহার করেন। ফ্যাক্ট নাম্বার 6, মক্কার মিনায় পৃথিবীর সর্ববৃহৎ তাঁবু টাঙানো হয়, তাই এটিকে তাঁবুর শহর বলা হয়। এই তাঁবুগুলোতে লক্ষ লক্ষ হাজি থাকার ব্যবস্থা করা হয়। তাঁবুগুলো সব শীততাপ নিয়ন্ত্রিত থাকে। ফ্যাক্ট নাম্বার 7, হজের দ্বিতীয় দিন কাবা শরীফের পুরনো কিসওয়াটি মানে গিলাফের কাপড়টি পাল্টিয়ে নতুন গিলাফের কাপড় লাগানো হয়। এটি শত বছরের একটি পুরনো প্রথা। ফ্যাক্ট নাম্বার 8, মিনায় অবস্থিত মসজিদে খায়েফ বছরে শুধুমাত্র 3 দিন খোলা থাকে। সচরাচর মসজিদে খায়েফে জামাত অনুষ্ঠিত হয় না, শুধুমাত্র ওই 3 দিনই জামাত অনুষ্ঠিত হয়। বাকি সময়গুলোতে মসজিদটি বন্ধ থাকে। ফ্যাক্ট নাম্বার 9, মক্কা হলো পৃথিবীর একমাত্র শহর যেখানে শুধুমাত্র মুসলমান বাস করে। অন্য ধর্মাবলম্বীদের এই শহরে প্রবেশ কঠোরভাবে মানা। ফ্যাক্ট নাম্বার 10, মিনায় অবস্থিত এই 3টি পিলারে হাজিগণ পাথর নিক্ষেপ করে। এই পাথর নিক্ষেপ করাকে জামারত বলে, যা হজের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে এই পিলার 3টি শয়তানকে উপস্থাপন করে। ফ্যাক্ট নাম্বার 11, আরাফাতে অবস্থিত মসজিদে নামিরা বছরে শুধুমাত্র আরাফার দিনই খোলা থাকে। এখানে শুধুমাত্র আরাফার দিনের জোহর ও আসরের নামাজ আদায় করা হয়, বাকি দিনগুলোতে মসজিদটি বন্ধ থাকে।
ফ্যাক্ট নাম্বার 12, আল মাশায়ের নামক মক্কার মেট্রো ট্রেনটি বছরে শুধুমাত্র 7 দিন চলে। মাউন্ট আরাফাত, মুজদলিফা ও মিনায় যাওয়ার জন্য হাজিগণ এই আল মাশায়ের ট্রেনটিকে শাটল ট্রেন হিসেবে ব্যবহার করে। ফ্যাক্ট নাম্বার 13, অপরিশোধিত তেল বিক্রি করে সৌদি আরব যে টাকা উপার্জন করে তার থেকে বেশি উপার্জন করে হজের মৌসুমে। অর্থাৎ সৌদি আরবের আয়ের একটি বড় উৎস হলো এই পবিত্র হজ। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমি পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ভিডিওটি কেমন লাগলো লাইক ও কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য কোনো সময় হাজির হব অন্য কোনো মজার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।